ওনার চাহিদা অনুযায়ী দেখতে পাচ্ছেন আমরা এসএল দিয়ে দিয়েছি 100% এসএস এবং 100% এসএস হ্যান্ডেল দিয়েছি বলছেন বিভিন্ন ধরনের হ্যান্ডেল লক আছে আরএফএল এর এক্সপার্ট আছে সেন লক নিতে পারবেন সিকিউরিটি লক আছে আমাদের এখানে দরজার ফিটিংস আইটেম সবকিছু আপনারা পাবেন দুই পাল্লা করা হয়েছে কারো যদি এক পাল্লা প্রয়োজন হয় তাও নিতে পারবেন বাজুতে রয়েছে 3D ডিজাইন

আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি আল্লাহ ভালো রাখছি আমরা আজকে চলে আসি আমাদের বেশ কিছু দরজা রেডি হয়েছে ডেলিভারি উপযুক্ত হয়েছে এই দরজাগুলো আমরা বিভিন্ন জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে দিব আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় বা এরকম কাঠের দরজা প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দরজা ডেলিভারি দিয়ে থাকি এই যে আমার বাপ আসে একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজাটা চৌকাট সহ রেডি করা হয়েছে ESO কাটটা মেহগনি কাঠের এবং তাললাটাও মেহগনি কাঠের এই দরজাটা আমরা বিক্রি করছি ফুলনাতে এই বাইরে বেশ কিছু দরজা লাগবে উনি বলছে যে আমাকে একটা দরজা স্যাম্পল করে দেন যদি এটা ভালো হয় তাহলে আমি নেব দরজাগুলো দিব ইনশাআল্লাহ ওনার কথা অনুযায়ী ওনার চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে দিছি ওনার চাহিদা অনুযায়ী আমরা সাইজ দিছি 3.5 ফুট 7 ফুট ওনার চাহিদা অনুযায়ী যেটা দেখতে পাচ্ছেন আমরা হ্যাজবল দিয়ে দিয়েছি 100% এসএস এবং 100% এসএস হ্যান্ডেল দিয়েছি কবজা দিয়েছি শিকানি দিয়েছি এই দরজাটা বার্নিস সহ টোটাল কমপ্লিট ওনার কাছে আমরা বিক্রি করছি পনেরো হাজার টাকা কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি আমরা ওনার জেলা শহরে পৌঁছে দিব সেখান থেকে উনি মাল রিসিভ করে নিয়ে যাবে এইরকম হ্যান্ডেল সিটকানি হ্যাজ বল ছাড়াও আমাদের কাছে এরকম হ্যাজ হ্যান্ডেল লক পাবেন এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হ্যান্ডেল লক আছে আর এফ এর এক্সপার্ট আছে তারপর ইটালিয়ান আছে যদি কেউ এরকম হ্যাজ বল লক নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি কেউ এরকম গোল লক নিতে চান গোল লক নিতে পারবেন এবং আমাদের এখানে এরকম সিকিউরিটি লক আছে আমাদের এখানে দরজার ফিটিংস আইটেম সব কিছুই আপনারা পাবেন এই হ্যান্ডেল সিটকানি হ্যান্ডেল লক গোল লক দূরবীন সহ দরজার যাবতীয় সব কিছু আপনারা আমাদের এখানে পাবেন আপনারা যদি কেউ এরকম ফিটিং করে নিতে চান তাও আমাদের কাছ থেকে ফিটিং করে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে ফিটিং করে দরজা পাঠাই যদি কেউ ফিটিং সারা নিতে চান যে আমি চৌকাট আলাদা পাল্লা আলাদা সিটকানি লক কবজা আলাদা নিব তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের এখানে ম্যাগানি কাঠের দরজা বান্ডিশ করা ছাড়াও আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন সিটাং সেগুন কাঠের দরজা আছে এই দরজাটা লাম্বা আছে আট ফুট এবং পাশে আছে চার ফুট এটা আমরা রাউন্ড দরজা করছি এই দরজাটাও অর্ডারই এটা সিটাং সেগুন কাঠের উপরে করা হয়েছে আপনাদেরকে আরো যদি এরকম সিটাং সেগুন কাঠের রাউন্ড দরজা প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা দুই পাল্লা করা হয়েছে কারো যদি এক পাল্লা প্রয়োজন হয় তাও নিতে পারবেন এবং কেউ যদি এরকম ডিজাইন স্কোয়ার দরজা নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন এরকম ডাবল ডোর রাউন্ড এর উপরে এটা করা হয়েছে এই দরজাটা এরকম ডিজাইন সহ বান্ডেল ছাড়া হান্ড্রেড পার্সেন্ট সিটা এবং সেগুন কাঠের দরজা আমরা অন্যের কাছে বিক্রি করছি পঁয়ত্রিশ হাজার টাকা আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই যে দেখতে পাচ্ছেন আমার বাম পাশে ম্যাগনি কাঠের থ্রি ডি ডিজাইনের দরজা সাইডের পাশে যে ডিজাইন দেখতে পাচ্ছেন বাজুতে এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন এবং মাঝখানে যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু ডি ডিজাইন এরকম থ্রি ডি এবং টু ডি মিক্স করা দরজা আমরা করছি এই দরজাগুলা গোয়ালন্দ বাজার চলে যাবে রাজবাড়িতে এই দরজা গুলা আমরা ওনার কাছে বিক্রি করছি এরকম হাতে বার্নিশ সহ নয় হাজার টাকা করে কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি আমরা গোয়ালন্দ বাজার পৌঁছে দিব ওখানে যদি কুরিয়ার থাকে কুরিয়ারের মাধ্যমে ওখান থেকে উনি রিসিভ করে নিয়ে যাবে ওনার কাছে আমরা এরকম ডিজাইনে তিন পিস দরজা বিক্রি করছি এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার করা হয়েছে কাস্টমারের চাহিদা অনুযায়ী রাউডার মারা ডিজাইন করা হয়েছে একেবারে সিম্পল ডিজাইন এবং কালারটা অনেক সুন্দর করা হয়েছে ফিনিশিং বাকি আছে এই মা দরজাগুলো আমরা কোনা মাথা করে বানাইছি এবং পাকা দেড় ইঞ্চি কাঠ দিয়ে বানানো হয়েছে এবং যশোরের ম্যাগিনি কাঠ দিয়ে বানানো হয়েছে এই দরজাগুলো আমরা ওনার কাছে বান্ডিস সহ ফিটিং সহ কমপ্লিট বিক্রি করছি পনেরো হাজার টাকা করে আপনাদেরকে আরো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন ঢাকায় হোক ঢাকার বাইরে হোক যদি কারো ফিটিং করার মিস্ত্রি প্রয়োজন হয় তাও আমাদের কাছে আছে বললে আমরা মিস্ত্রি দিয়ে দিব মিস্ত্রি খরচ আলাদা দিতে হবে এবং এই যে একটা ডিজাইনের দরজা দেখতে পাচ্ছেন এরকম তিন পিস দরজা আমরা বিক্রি করছি কলাতিয়াতে এই দরজা ফুল শাড়ি এবং সিজনিং করা দেখতে পাচ্ছেন কোন মাথা বানানো হয়েছে ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো হয়েছে এই ডিজাইন গুলো আমরা সিএনসি মেশিনের মাধ্যমে করছি এরকম ডিজাইন সহ এই দরজা গুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় টাকায় যদি আপনাদেরকে আরো প্রয়োজন হয় এরকম ডিজাইন এর দরজা নিতে পারবেন এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর নিচে থেকে উপর পর্যন্ত ডিজাইন করা হয়েছে এই দরজাটা পাশে আছে একচল্লিশ ইঞ্চি পাল্লা লাম্বা আছে একাশি ইঞ্চি এটা সাইজ একটু বড় হওয়ার কারণে দাম এক হাজার টাকা বেশি এই দরজাটা সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করছি আপনাদেরকে আরো যদি প্রয়োজন হয় এই দরজা নিতে পারবেন এই দরজাটা যদি চার ফুট সাইজ হয় তাহলে দাম এরকমই থাকবে যদি সাড়ে তিন ফুট হয় দাম এক হাজার টাকা কমে যাবে তিন ফুট হলে আরো পাঁচশো টাকা কমে যাবে এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজাটাও আমরা বিক্রি করছি ফেনিতে ওনার এরকম ডিজাইন এ তিন পিস দরজা আছে এই দরজাগুলা লম্বা লাম্বা একটু ছোট পাশে একটু ছোট এই কারণে দাম পাঁচশো টাকা কম ছয় হাজার পাঁচশো টাকা যদি আপনাদের আরো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন এই দরজা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে একেবারে নিচ থেকে উপর পর্যন্ত ডিজাইন করা হয়েছে এই দরজাটা আপনারা বেডরুমে ব্যবহার করতে পারবেন মেইন গেটে ব্যবহার করতে পারবেন এই দরজা দেখতে পাচ্ছেন ফুল শাড়ি এবং পাকা দেড় ইঞ্চি মাতা মাথা করে বানানো হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা এই এই গুলার দাম হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এই দরজা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এই দরজা আমরা বিক্রি করছি সিলেট মৌলভী বাজারে ওনার এরকম ডিজাইনের পাঁচ পিস দরজা আছে দেখতে পাচ্ছেন এই একটা দরজা এবং যে এখানে রাখা আছে এক পিস দরজা এখানে আছে দুই পিস দরজা সামনে আছে একটা এই মোট পাঁচটা দরজা ওনার কাছে বিক্রি করছি এই দরজাগুলা ফুল শাড়ি তিন তক্তার উপরে করা হয়েছে এবং পাকা দেড় ইঞ্চি করা হইছে এই দরজা দাম হয়েছে সাত হাজার টাকা কুড়ি খরচ সম্পূর্ণ ফ্রি আমরা মৌলভী বাজার পর্যন্ত পৌঁছে দিব সেখান থেকে উনি রিসিভ করে নিয়ে যাবেন এবং এই যে দরজা দেখছেন এই দরজা তো আমরা সামনে দেখাইছি গোয়ালন্দ বাজারে পৌঁছে দিব এবং এই যে একটা দরজা আছে এই দরজাটা আমরা লেকার বার্নিশ করছি এখনো কমপ্লিট করা হয়নি ফিনিশিং বাকি আছে চিকাং সেগুন কাঠের উপরে করা হয়েছে এই ধর এরকম দরজা আপনারা করে নিতে পারবেন এরকম ডিজাইন ছাড়াও আরো অনেক ডিজাইন আছে যে কোনো কাঠের উপরে যে কোনো ডিজাইন যে কোনো সাইজে যে কোনো কালার যে কোনো বার্নিশ আমরা করে দিতে পারবো আমাদের এখানে আজকে ভিডিওতে যে ডিজাইন দেখলেন এই ডিজাইন ছাড়াও আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আরো অসংখ্য পরিমাণ কাট আছে আমরা ভিডিওতে শুধু পাল্লাগুলো দেখাইলাম আমাদের বাহিরে বিভিন্ন ধরনের কাঠের চৌকাট আছে মেহাগিনি কাঠের চৌকাট লোহা কাঠের চৌকাট চিটাং শিলকড়ির কাঠের চৌকাট বারমাটিক সেগুন কাঠের চৌকাট সহ সব ধরনের কাঠের চৌকাট সব ধরনের কাঠের পাল্লা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন আপনাদেরকে আরো যদি এগুলা কোনো কিছু প্রয়োজন হয় আমাদের বিডি স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন আজকের মতো এই পর্যন্তই যে যেখানে আসেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ